নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি পেঁয়াজ পোস্ত। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি আর পোস্ত বেটে নিয়েছি, চার চামচ পোস্ত বেটে নিয়েছি। পেঁয়াজ পোস্ত তৈরি করার জন্য কড়াতে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কতটা নরম হয়ে এসেছে। পেঁয়াজ পোস্ত তৈরি করার জন্য কোনো রকম মশলা বা জল ব্যবহার করার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্ট। খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি দু চার দানা চিনি। খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে পারো। এটি খেতে দুর্দান্ত হয়। আমার এই ছোট্ট ভিডিওটি যদি দেখে তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক বা কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, আর সব শেষে সাবস্ক্রাইব করে দিও।